নমস্কার বন্ধুরা, আজকে হাজির হলাম ঢ্যাঁড়সের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে। কম তেল মশলাযুক্ত এই খাবারটি গরমের জন্য একদম উপযুক্ত একটা রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করা যাক আজকের এই রেসিপি। আজকে এই রান্নাটা করার জন্য আমি 150 গ্রাম পরিমাণ ঢ্যাঁড়সকে ভালো করে ধুয়ে জল শুকিয়ে নিয়ে তারপর দু টুকরো করে কেটে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা একটুখানি গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে আমরা ঢ্যাঁড়সগুলোকে 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে ভেজে নেব। রাখবেন, এই সময় কিন্তু নুন আর হলুদ গুঁড়ো কোনো কিছুই ব্যবহার করা যাবে না। নুন দিলে ঢ্যাঁড়সের থেকে জল ছাড়তে শুরু করবে আর সেটা কিন্তু খুবই চিপচিপে হয়ে যাবে এবং জলটা শোকাতে অনেকটা বেশি সময় লেগে যাবে। এখন দেখুন ঢ্যাঁড়সের গায়ে সুন্দর একটা এইভাবে ভাজার দাগ চলে এসছে। এখন আমরা এগুলোকে কড়াই থেকে নামিয়ে রাখছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আরও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা একটুখানি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটা একটু লালচে করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। তারপর একটা মিডিয়াম সাইজের কেটে রাখা আলু এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। আলুটা দেওয়ার পর আলুটাকে আমরা 2 মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। এতে আলুর গায়ে একটা সুন্দর কালারও চলে আসবে, তার সাথে আলুটা ভাজা হয়ে গেলে খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর এরকমভাবে একটুখানি ভেজে নিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। কিছুক্ষণ আলুটা ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো আমি সামান্য একটু জলের মধ্যে 1/4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এমনিও হলুদ গুঁড়ো অ্যাড করতে পারেন আর সামান্য একটু জল দিতে পারেন, কারণ মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। একটুখানি এভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দেওয়ার পরে এগুলোকে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিট মতো এগুলোকে একসাথে একটুখানি ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা পরিমাণ বুঝেই দিতে হবে। আর আলু আর ঢ্যাঁড়সটা সেদ্ধ করার জন্য এটাকে কিন্তু আমরা ঢাকা দিয়ে রান্না করে নেব। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। আপনারা চাইলে একটু কাঁচা লঙ্কাও এর মধ্যে ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু এর মধ্যে কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। এখন এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব।
দেখুন, প্রায় 10 থেকে 12 মিনিট পর এখন আমরা ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন আমরা দেখে নিচ্ছি আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আপনারা কিন্তু এখন দেখতেই পাচ্ছেন আলু এবং ঢ্যাঁড়সগুলো বেশ ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে, তবে আরেকটা উপকরণ কিন্তু আমাদের দেওয়া বাকি আছে, আর সেটাই আমরা এখন দিয়ে দেব। আর তার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে আপনারা এখানে কিন্তু আটা বা ময়দাও একটুখানি ব্যবহার করতে পারেন। তারপর সামান্য একটু জল দিয়ে চালের গুঁড়োটাকে বেশ ভালো করে জলের মধ্যে গুলে নেব। এই চালের গুঁড়োর পেস্টটা আমরা রান্নার মধ্যে অ্যাড করব। এতে দেখবেন গ্রেভির কনসিস্টেন্সিটা অনেকটা বেশি ঘন হয়। যে কোনো নিরামিষ রান্না করলে বা হালকা পাতলা ঝোল রান্না করলে এরকমভাবে আটা বা চালের গুঁড়োকে জলের মধ্যে গুলে সামান্য একটুখানি রান্নার মধ্যে দিয়ে দেখবেন রান্নাটা কিন্তু অনেকটা বেশি ঘন হয়। তো এরপর আমরা এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি একটুখানি, তারপরে আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে নেব। আর এই পর্যায়ে অবশ্যই নুন ঝালটা একবার চেক করে নিতে হবে। তাহলে আপনারা দেখতে পেলেন কত সহজে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি তৈরি হয়ে গেল, যেটা খেতে হয় কিন্তু খুবই সুস্বাদু। আজকে তাহলে এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।